ভৃঙ্গরাজ নামটা শুনলেই অনেকেই ভাবেন যে চুলের জন্য ভালো একটা তেল হয়তো, কিন্তু আপনি জানেন কি এই ভৃঙ্গরাজ গাছ শুধু চুল নয়, পুরো শরীরের জন্যেই এক অনন্য আশ্চর্য ভেষজ। আয়ুর্বেদে একে বলা হয় king of herbal for hair. কিন্তু এর গুণ এখানেই শেষ নয়। এই গাছ এই গাছেই পারে শরীরের রক্ত পরিশোধন করতে, লিভারকে পুনরুজ্জীবিত করতে, এমনকি মানসিক চাপ ও অনিদ্রা দূর করতে। আজকের ভিডিওতে আমি বলবো ভৃঙ্গরাজ গাছ আসলেই কি, এর আশ্চর্য স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার নিয়ম আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাহলে চলুন শুরু করি প্রকৃতির এই কালো সবুজ আশ্চর্যের গল্প। ভৃঙ্গরাজ গাছের পরিচিতি। ভৃঙ্গরাজ গাছ এক ধরনের ছোট্ট গাছ, যার পাতা ডিম্বাকৃতির, ফুল ছোট ও সাদা গাছ, আর গাছের প্রতিটি অংশেই রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ। বাংলাদেশের গ্রাম অঞ্চলে একে কেশরাজ বা ভৃঙ্গরাজ বা কালো ভৃঙ্গরাজ নামেও চেনা যায়। এটি সাধারণত ক্ষেতের পাশে, খালে বা জলাশয়ের ধারে জন্মে। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় এটি বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে চুল, লিভার ও ত্বকজনিত রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয় প্রাচীনকাল থেকেই। ভৃঙ্গরাজ গাছের উপকারিতা। চুলের জন্য অনন্য টনিক ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ পাতার রস মাথা মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের গোড়া মজবুত করে, খুশকি ও অকালপক্ক চুল প্রতিরোধ করে। নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমে যায়, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করে। চুলের যত্নে ভৃঙ্গরাজ অত্যন্ত কার্যকরী একটি ভেষজ উপাদান, যা প্রাচীনকাল থেকেই গ্রামগঞ্জে মানুষ ব্যবহৃত ব্যবহার করছে। লিভারের প্রাকৃতিক রক্ষা কবচ এই ভৃঙ্গরাজ গাছ। ভৃঙ্গরাজ লিভার টন লিভারের টক্সিন দূর করে এবং লিভারের কোষকে পুনরুজ্জীবিত করে। যাদের জন্ডিস বা হেপাটাইটিস হেপাটাইটিসের সমস্যা রয়েছে তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ জন্ডিস বা হেপাটাইটিস বিতে এই ভৃঙ্গরাজ ব্যবহার করে অত্যন্ত দারুণভাবে কার্যকরী একটি সহায়তা বা কার্যকরী একটি উপকার পেয়ে থাকেন। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ভৃঙ্গরাজ গাছ অত্যন্ত কার্যকরী। ভৃঙ্গরাজের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে, ফলে ত্বক থাকে উজ্জ্বল, দাগমুক্ত ও তরতাজা। ত্বকের যত্নে ভৃঙ্গরাজ গাছ অত্যন্ত কার্যকরী। ভৃঙ্গরাজ গাছের সঠিক ব্যবহারে আপনার ত্বক হতে পারে উজ্জ্বল এবং টানটান। রক্ত পরিশোধক ও প্রদাহনাশক। ভৃঙ্গরাজের নির্যাস শরীরের ভেতর থেকে রক্ত পরিষ্কার করে, যার ফলে ব্রণ, ফোড়া, একজিমা ইত্যাদি ত্বকের সমস্যা দূর হয়। ভৃঙ্গরাজের অত্যন্ত রক্ত পরিশোধক উপাদান এবং প্রদাহ কমাতে অত্যন্ত কার্যকরী। প্রাচীনকাল থেকেই গ্রামের মানুষ ভৃঙ্গরাজ গাছ ব্রণ, ফোড়া, একজিমা ইত্যাদি ত্বকের সমস্যায় ব্যবহার করে আসছে। ঘুমের মান উন্নত করে ভৃঙ্গরাজ গাছ।
ভৃঙ্গরাজের শরীরের নার্ভকে শান্ত রাখে, যার ফলে ঘুম ভালো হয় এবং মানসিক প্রশান্তি আসে। যারা দুশ্চিন্তা, মানসিক টেনশনে ভোগেন তাদের জন্য ভৃঙ্গরাজ গাছ হতে পারে এক প্রাকৃতিক সমাধান। এই ভৃঙ্গরাজ গাছ আপনি সঠিকভাবে খেতে পারলে আপনার মানসিক চাপ, অনিদ্রা সহসাই কমে যাবে এবং এ থেকে আপনি মুক্তি পেতে পারেন। হজম শক্তি বাড়াতে এই গাছ অত্যন্ত কার্যকরী। এর পাতার নির্যাস হজমের সহায়তা করে, গ্যাস এবং বদহজম দূর করতে সাহায্য করে। যাদের পেটের সমস্যা সবসময় লেগে থাকে, গ্যাস লেগে থাকে, বদহজম, পেটের মধ্যে ভাটুর ভুটুর, তাদের জন্য এই ভৃঙ্গরাজ গাছ হতে পারে এক প্রাকৃতিক সমাধান। আপনি ভৃঙ্গরাজ গাছের সঠিক ব্যবহার করতে পারলে ভৃঙ্গরাজ গাছই হতে পারে আপনার পেটের সমস্যার জন্য এক প্রাকৃতিক মহা ঔষধ। খাওয়া বা ব্যবহারের পদ্ধতি। চুলের যত্নে, যদি আপনি চুলের যত্নে ব্যবহার করেন, ভৃঙ্গরাজের পাতা বেটে নারকেল তেলে ভেজে নিন। এই তেল ঠান্ডা হলে প্রতিদিন রাতে মাথায় মালিশ করুন। দুই সপ্তাহের দুই সপ্তাহের মধ্যেই আপনি পার্থক্য বুঝতে বুঝতে পারবেন। ভৃঙ্গরাজ তেল বেটে নিয়ে নারকেল তেলের সঙ্গে ভেজে নিন, নিয়ে সেই তেল ঠান্ডা হয়ে গেলে প্রতিদিন রাতে ব্যবহার করুন। খাওয়ার জন্য যদি আপনি খেতে চান, প্রতিদিন সকালে খালি পেটে অর্ধেক চা চামচ শুকনো ভৃঙ্গরাজের গুঁড়ো এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে খেলে লিভার ও রক্ত পরিষ্কার হয়। লিভার ও রক্ত পরিষ্কার রাখতে ভৃঙ্গরাজের শুকনো পাতার গুঁড়ো হালকা কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে আপনি সকালে খেতে পারেন। ত্বকের যত্নে, যদি আপনি ত্বকের যত্নে ব্যবহার করতে চান তাহলে পাতা বেটে সরাসরি আক্রান্ত স্থানে লাগানো যায়। চর্মরোগ, ফোড়া, ব্রণ তাৎক্ষণিকভাবে আরাম দেয়। চর্মরোগ এবং ফোড়া ব্রণে ভৃঙ্গরাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। এটি বেটে সরাসরি আক্রান্ত স্থানে লাগালে আপনি দ্রুত আরাম পাবেন এবং সহসাই এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারবেন। সতর্কতা, তবে মনে রাখবেন, অতিরিক্ত ভৃঙ্গরাজ খেলে পেটের সমস্যা বা অতিরিক্ত ঠান্ডাজনিত প্রভাব দেখা দিতে পারে। গর্ভবতী নারী, শিশু বা যারা নিয় যারা নিয়মিত ওষুধ খেয়ে থাকেন তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। ভৃঙ্গরাজের যেমন উপকারিতা আছে তেমনি কিছু অপকারিতাও আছে। অতিরিক্ত খেলে আপনার উপকারের চেয়ে অপকার হতে পারে। তাই অবশ্যই ভৃঙ্গরাজ খাওয়ার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি এটি খাবেন। ভৃঙ্গরাজ একটা সাধারণ গাছ, কিন্তু এর কাজ করে যেন প্রকৃতির সোনার ঔষধ। চুল পড়া, লিভারের সমস্যা, রক্তদূষণ সব কিছুর সমাধান লুকিয়ে আছে এই একই গাছের মধ্যে। প্রকৃতি আমাদের যেসব সম্পদ দিয়েছে তার মধ্যে ভৃঙ্গরাজ নিঃসন্দেহে নিঃসন্দেহে এক অমূল্য উপহার। নিয়মিত ব্যবহার করলে আপনি পাবেন ভেতর থেকে সুস্থ আর বাহিরের দীপ্ত একসাথে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।